গুড মর্নিং, আজকে হলো মঙ্গলবার, এখন বাজে নটা চল্লিশ। এই যে গতকালকে যে মাছটা দেখিয়েছিলাম দুই টুকরো করে কেটে রেখেছি, ওই মাছটা ভাজা বসিয়েছি। আর এখানে তেলাপিয়া মাছ, দুই রকমের মাছ দিয়ে দেখো তেল ছিটকালো চোখের মধ্যে, দুই রকম মাছ দিয়ে কচু দিয়ে রান্না করব। চিন্তা করেছো, এই মাছেরও তেল ছিটকাচ্ছে। কচু দিয়ে রান্না করবো, কচুটা সেদ্ধ করে রেখেছি, একদম সেদ্ধ করে রেখেছি। এটা কি কাজ করবো এবার, ওপরে থাক, জল নামাইনি এখনও, দেখালাম যে সেদ্ধ হয়ে গেছে। আর এই যে লঙ্কা চিড়ে রেখেছি একদম, ওই যে ভদ্রলোক আবার যে আলু ভাজা হয়ে গেছে, ভদ্রলোক আবার মাছ নিয়ে এসছে, এই গাবলাতেই রাখি, মাসি ধোবে। এটা হচ্ছে কাতলার মাথা আছে, লাউ দিয়ে হবে। আর এই নিচেরটায় হচ্ছে চিংড়ি আছে, হাত ধুয়ে আসি। আর বাজারে এই যে নিয়ে এসছে, বাজারের মধ্যে, বাজার পরে দেখাচ্ছি, হাত ধুয়ে নিয়ে আগে আসতে ধরেছি। বাজারের মধ্যে এখানে লেবু আছে, একটা পাকা শশা নিয়ে এসছে, একটা শশার তরকারি করতে বলেছে। আমি কি বলেছি, আমি কি শুকবো নাকি, একটা তর একটা শশার তরকারি আমি করবো না, আর একটা নিয়ে আসো। বলছে না যা হয় সেটুক খাবো। এই যে আঙুর, এখানে লেবু, কলা, আর এটার মধ্যে টমেটো। এই টমেটোর চাটনির অর্ডার এসছে, এগুলো পরে ধোবো, ধুইনি। আর এগুলো গতকালকের সবজি ধুয়ে রেখেছি, এখান থেকে কচু কেটেই তরকারি হচ্ছে আজকে। দশটা ছয়, ভাত বাড়ছি। ওদিকে ছেলের তেল মাখামাখি চলছে, ড্রেস পরাচ্ছে, আমি ভাত মেখে ফেলবো। এই কর্তা ভাত বেড়েছি। মেয়ে আজকে বললো মা পেঁয়াজ দিয়ে আলু ভেজেছো, তাহলে পরে আমাকে ভাত একসঙ্গে দিও না, আমি আলাদা খাবো, তাই ছেলের একার ভাত বেড়েছি। আর সঙ্গে এই যে কচুর তরকারি হয়ে গেছে, কচুর তরকারি। এই যে তেলাপিয়া মাছ, আর এটা হলো পোনা বাটা, সেই বড় পিসটা, এই দেখো। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে একদম সময় নেই, তার মধ্যেও এখনই কথা বলতে। ও নাও, ছেলেকে খাওয়াচ্ছি, দাঁড়াও মুখে দিয়ে নিয়ে এক গাল। কর্তা চলে এসে, সে আবার হাত ধুতে গেছে। আমার দেওর আর জায়ের আসার কথা ছিল ব্লাড দিতে, গতকালকে ছিল ডাক্তার দেখাতে, আজকে আসার কথা ছিল। তার জন্যই সকালবেলা তাড়াহুড়ো করে মাছের ঝোল করে, নাহলে তো আমার বাড়িতে সকালবেলা মাছের ঝোল হয় না, সেদ্ধ ভাজা পোড়া এইসব দিয়েই খাওয়া হয়। এই যে ভদ্রলোক চলে এসছে, তখন মাছ দিতে এসছে, সেই সময় দেখান, দেখো হাত ধুই মুখ ধুয়ে আসলো উনি, আর মুখ মোছাচ্ছে মেয়ের, এইরকম করে বাড়িতে ঢুকেই শুরু করে দেয়, এ এ কে খোঁচানো ওকে খোঁচানো। যাই হোক ওরা আসেনি, এখন আসবে কি না আসবে, কখন আসবে, কি ফোন করেছে,
কখন আসবে? কি করবো তাহলে, কি করে বলবো বলো, কখন আসবে?
কি ফোন করে, ওই দেখো মুখ মুছলে ওর ঘাড়ে গামছাটা দিয়ে দিল। মেয়ে এখন খাচ্ছে না, মেয়ে বলেছে মা আমার ভাত আমি আজকে মেখে খাবো, কারণ পেঁয়াজ দিয়ে আলু দিয়ে ও স্বাদ করে খাবে বসে বসে ধীরে ধীরে।
দেখ
ও ভাই নাও, তাহলে আবার পরে আসছি, ছেলেকে রেডি করিয়ে নিয়ে যাই, দশটা দশ হয়ে গেছে। বন্ধুরা এখন বাজে এগারোটা পঁচিশ, ছেলেকে স্কুলে দিয়ে চলে এসেছি। আসার পথে অল্প একটু বাজার করেছি, দুটো তেলের প্যাকেট, একটা বাদামের প্যাকেট, আর একটু শ্যাম্পু, একটু নারকেল তেল। দেখা গেছে এই, আর খুলে খুলে দেখালাম না। এখন হাত মুখ ধুই, কটা খাই। মেয়ে ছাদে গেছে, ছাদের আমার ডিউটি নেই, ডিউটি বলতে শুধু ওই মেয়ে ছাদে গেছে তো এখন আমার কিছুই করতে হবে না, মেয়েই করে দেবে। তো আমার একটু না গেলে ওই গাছে কীভাবে জল দেয় ও জানে না, তাই গাছে জল দেওয়ার কাজটা করতে যাই আর কি। ছাদে আমার কিছুই করতে হয়নি, ওই যে মেয়ে বাসন মাজে, ঠাকুর বাসন, গাছেও জল দিয়ে দিয়েছে, আর জামা কাপড়ও সব তুলে ফেলেছে। ওই যে জামা কাপড় তুলে ভাঁজ করে রেখেছে ওখানটায়। তাহলে আমি নিচে যাই, খেতে বসি। হ্যাঁ শিখা, দুটো দশ বন্ধুরা, এখন বাজে দুটো দশ। রান্না, গ্যাস মোছা সব হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া, গ্যাস মোছা, রান্না করা সব হয়ে গেছে। এই যে আবার কতগুলো কেচেছি সেগুলো নিয়ে যাচ্ছি ছাদে। দাঁড়াও, এখন তো রোদের তেজ আছে তাই আসিনি, একবারে সেরেই আসলাম। ও শুকিয়ে যাবে এখানে, রেখে নিই গাবলাটা। এই যে আগের বার যখন ছাদে এসেছিলাম, নিচে নেমে কাস্তে দিয়ে খেতে বসেছিলাম, মেলেনি, তারপরে গল্প করছি। এই যে এ কটাই কাস্তে দিয়েছিলাম। এই সোয়েটার, ও মেয়ে ফুল তুলতে চলে এসছে, চান হয়ে গেছে, পুজো দেবে, যা হাতাটা গুটিয়ে রয়েছে। এই সোয়েটারটা ওই লাস্ট বিয়ে বাড়িতে যাওয়ার পরে আর কাঁচা হয়েছিল না। এরকম আরও দু একটা চাদর আছে, শেষের দিকে হালকা ঠান্ডা পড়েছিল না, আরও দু একটা চাদর আছে যেগুলো কাচতে হবে। ওই শীত যাওয়ার মুখে একটু হালকা হালকা ঠান্ডা পায় না, ভোরবেলা বা সন্ধ্যার সময় একটু লাগে, একদিন দুদিন একটু গায়ে দিয়েছি, ওগুলো রয়েছে। ওগুলো আবার যেদিন এরকম দ্বিতীয়বার কাচবো, রোজের একটা কাঁচা হয় তো সকালের কাচার মধ্যে দিতে পারি না, ও ওতেই ওয়াশিং মেশিন ভরে যায়। আর এই যেদিন দ্বিতীয়বার এরকম কাচবো সেদিন আবার কেচে নেবো। আর ওই দুটো হচ্ছে আমার স্কুল যাওয়ার ড্রেস হয়েছে, এইটা না একটা অন্য কিছু পরছিলাম, এটা এটা আবার আজকে পরে গেছিলাম। যাই হোক, এটা সকালে পরে গেছিলাম, এটা আবার বিকালে পরে যাব। এখন বিকালের জন্য একটাই শাড়ি হয়ে গেছে। শাড়ির দোকানে যে কবে থেকে ঘুরছি, আমি বলেছি সিনথেটিক শাড়ি বড় বড় ছাপা দেখে এনে দেবা, আজকেও গেছিলাম। তা বলছে কি বৌদি কালকে আসবে হয়তো, আপনি বৃহস্পতিবার আসেন, এই করছে, জানি না কবে দেবে, কদিন ধরেই ঘুরছি। আর রান্না হয়ে গেছে, কর্তা টেবিলে বসে বসে লেবু খাচ্ছে, উনিও চলে এসছেন। মেয়ে যেহেতু পুজো দিচ্ছে, আমি চান করেই খেতে দেবো। চলো নিচে নেমে তোমাদের তরকারিটা দেখাই। এগুলো আমি কাচতে দিয়েই রান্না করতে গেছিলাম, কিন্তু আসতে পারছিলাম না, একটা পর একটা করছিলাম, ভাবলাম ঠিক আছে রোদের তেজ আছে শুকিয়ে যাবে এখানে। আচ্ছা এই হচ্ছে ব্যাপার, চলো যাই।
এই যে গ্যাস ট্যাস মোছা, কর্তা বেরোলো এইমাত্র, দরজা দিয়ে গেছে। এমনি দরজা আমি ছিটকানি দিয়ে গেছিলাম, মানে ভেজিয়ে দিয়ে গেছে। গ্যাস ট্যাস মোছা পরিষ্কার। টিভি একটা চালিয়ে রেখে গেছে, খবর সারা দিন টিভি চলবে, সারা দিন ঘরে থাকি আর না থাকি সারাদিন টিভি চলবে। দেখো লেবু খেয়ে এখানে রেখে গেছে। লাইটটা জ্বালাই তারপরে দেখাই। এটার নিচে কি? ও এটার নিচে আঙুর, এক বাটি ছিল, হাফ বাটি আঙুর খেয়ে গেছে, খেয়ে গেছে আর কি। এটার মধ্যে লেবু কেটে রেখেছি, ভেবেছিলাম কচুটাই গলা ধরবে, সে তো ধরেনি। আমাদের বাড়ির কচু খুব সুন্দর। আর এই যে ও আমার দেওর তো আর আসেনি, তার জন্য মাছ তরকারি রয়েই গেছে, আর মাছ তরকারি আর করিনি। ছ পিস মাছ করেছিলাম, তার দু পিস তেলাপিয়া আমি আর কর্তা সকালবেলা দুজন খেয়ে নিয়েছি, আর চার পিস মাছ আছে। দুপুরে ছেলে মেয়েরা তেলাপিয়াটা খাবে আর আমরা পোনা বাটাটা খাবো, তাহলে হয়ে যাবে। ওরা তো আর আসেনি, রক্ত দিতে আসার কথা ছিল, মানে ব্লাড টেস্টের কথা বলেছে। গতকাল ডাক্তার দেখাতে গেছিলো বলেছিলাম না? ও এটা চাটনিটা বললাম না। এই যে এটা হচ্ছে আমার দেওর গতকাল দিয়েছিল, ডাক্তার দেখাতে গেছিলো কল্যাণী, ওই ট্রেন থেকে নামিয়ে নিয়ে এসেছিলাম আমরা, ব্যাগে করে সবজি দিয়ে গেছিলো। ঢোলা শাক, সেই ঢোলা শাকটা ভেজেছি আজকে। শাক পাতা তো বেশি রাখা যাবে না। আর এইটা চাটনি করে নিয়েছি। এই হচ্ছে খাওয়া দাওয়া আজকে, শাক ভাজা আর মাছের ঝোল। আর ঘরে ফ্রিজের টক, গতকালকে টক ডাল আছে, আর চাটনি করেছি, ব্যাস হয়ে গেল। গতকাল আমার যা আর দেওর দুজনাই কল্যাণী ডাক্তার দেখাতে গেছিলো, সেখান থেকে ব্লাড টেস্ট লিখে দিয়েছে ডাক্তারবাবু। তা যেহেতু আমার কর্তা এই কাজই করে, তার জন্য ভেবেছিল দাদার কাছেই দেবে। তা আজকে আবার আসার কথা ছিল, আমি আবার রান্না করেছি হুটোপাটা করে, সকালে স্কুল যাওয়ার সময় করতে পারি না, তাও কষ্ট করে করেছি যে ও আসবে কী দিয়ে খেতে দেবো, আমরা না সেদ্ধ মেদ্ধ খাই। যাই হোক পরে বললো যে ও দিদি দুদিন তো, আমার যা বললো দুদিন ডাক্তার দেখিয়ে এসেছি, দুদিন ওষুধ খাক তারপরে না টেস্ট করবে। ওনার শরীরটা একটু দুর্বলও রয়েছে, শরীরটা একটু বেশি খারাপ, যাই হোক দেওরের, তাই আজকে আসেনি। তো আগে বললেও অসুবিধা নেই, আগে বলেনি, আমরা রান্নাটা তো হয়ে গেছে তরকারিটা, আগে বললে রান্না করতাম না, সেদ্ধ মেদ্ধ খেতাম এই আর কি। আর আগে বললেও অসুবিধা নেই, তরকারিটা তো হয়ে গেছে, কাজ তো আমার এগিয়ে গেছে। যাই হোক বন্ধুরা, এইবার এখনকার মতন টাটা। আর হচ্ছে বিকালবেলা আমার ডিউটি বলতে আজকের মতন ডিউটি হয়ে গেছে, এখন চান করব, ছেলেকে আনতে যাব, এদের খেতে দেবো, আর বিকালবেলা ছেলেকে নিয়ে গিটার ক্লাসে যাব, এই হচ্ছে ডিউটি। তাহলে বিকালে আবার দেখা করব, এখন আর দেখা করলাম না, এখনকার মতন টাটা। অন্ধকার এখানটা, এমন জায়গায় অন করেছে এখানটা অন্ধকার। এই যে গিটার নিয়ে যাচ্ছি, এই যে আমার বাবা। অন্ধকার এখানটা, অন্ধকার। চলে এসছি আমরা। তাহলে বন্ধুরা আজকের মতন আমার গল্প এখানেই শেষ, টাটা বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে গিটার হাতে। আমার বাবা এখানে টাটা করে দাও বাবা একটু, টাটা।